আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের তেলাওয়াত সূরাতুল বাকারার চুরানব্বই আয়াত থেকে ছিয়ানব্বই আয়াত পর্যন্ত। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كانت لكم الدار الآخرة عند الله عند الله خالصة من دون الناس خالصة من دون الناس فتمنوا الموت إن كنتم صادقين. ولن يتمنوه أبدا بما قدمت أيديهم والله عليم بالظالمين. ولتجدنهم أحرص الناس على حياة ومن الذين أشركوا يود أحدهم لو يعمر ألف سنة وما هو بمزحزحه من العذاب أن يعمر.
والله بصير بما يعملون. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল বাকারার চুরানব্বই নং আয়াত থেকে ছিয়ানব্বই নং আয়াত পর্যন্ত অনুবাদ করা হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা বলছেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইন কানাত লাকুমুদ দারুল আখিরাতু ইনদাল্লাহি খালিসাতাম মিন দুনিন নাস, যদি তোমরা মনে করো যে আল্লাহ তাআলার নিকট আখিরাতের ঘর অন্যান্য মানুষদের ছাড়া একমাত্র তোমাদের জন্যই, ফাতামান্নাউল মাউতা, তাহলে তোমরা মৃত্যুকে কামনা করে দেখো, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা স্বীয় দাবিতে সত্যবাদী হও। ওয়ালা ইয়াতামান্নাউহু আবাদান, তারা কিছুতেই নিজেদের মৃত্যু কামনা করবে না, বিমা কদ্দামাত আইদিহিম, সে সমস্ত পাপের কারণে যা তারা নিজ হাতে অগ্রিম পাঠিয়েছে। আল্লাহু আলিমুম বিয-যালিমিন, আর আল্লাহ তাআলা সীমালঙ্ঘনকারীদের ব্যাপারে সম্যক অবগত। ওয়ালা তাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াত, আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলছেন, ওয়ালা তাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াত, হে নবী আপনি তাদেরকে জীবনের ব্যাপারে সকল মানুষদের তুলনায় বেশি লোভী পাবেন। ওয়া মিনাল্লাযীনা আশরাকু, এমনকি তারা মুশরিকদের থেকেও স্বীয় জীবনের ব্যাপারে লোভী। ইয়াওয়াদ্দু আহাদুহুম লাউ ইউআম্মারু আলফা সানাহ, তাদের প্রত্যেকেই কামনা করে লাউ ইউআম্মারু আলফা সানাহ, যদি তাদেরকে হাজারো বছর জীবন দেওয়া হতো। ওয়ামা হুয়া বিমুজাহজিহিহি মিনাল আযাবি আন ইউআম্মার, আল্লাহ তাআলা তাদের এই কামনাকে নাকচ করে দিয়ে বলছেন, ওয়ামা হুয়া বিমুজাহজিহিহি মিনাল আযাবি আন ইউআম্মার, তাদের এই দীর্ঘায়ু তাদেরকে কিছুতেই আযাব থেকে রক্ষা করতে পারবে না। ওয়াল্লাহু বাসীরুম বিমা কানু ইয়ামালুন, এবং আল্লাহ তাআলা সবকিছুই দেখেন ওরা যা কিছু করছে। সাদাকাল্লাহুল আযীম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমাদের আজকের আলোচনা সূরাতুল বাকারার চুরানব্বই নম্বর আয়াত থেকে নিয়ে ছিয়ানব্বই নম্বর আয়াত পর্যন্ত তাফসীর। আলোচ্য আয়াত সময়ে আল্লাহ রাব্বুল আলামিন ইহুদি জাতি নিজেদের শ্রেষ্ঠত্বের দাবি, উক্ত দাবির অসারতার প্রমাণ দিচ্ছেন এবং তাদের পরকালীন প্রকৃত অবস্থা বর্ণনা করছেন। ইহুদিরা বলে, নাহনু আবনাউল্লাহ আহিব্বাউহু, আমরা আল্লাহর পুত্র, তিনি আমাদেরকে খুব ভালোবাসেন। আখিরাতের নিয়ামত ও সুখ শান্তি কেবল আমাদের জন্যই নির্ধারিত রয়েছে, আমরা ভিন্ন অন্য কেহ উহা ভোগ করিতে পারিবে না।
আল্লাহ আমাদিগকে ছাড়া অন্য কাউকেই উহা ভোগ করিতে দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহাদের উক্ত দাবি যে মিথ্যা, এরা তারা নিজেরাও জানে। উক্ত দাবি তাহাদের নিছক মৌখিক দাবি। তাহাদের অন্তর ভালোরূপে জানে যে তাহারা জ্ঞান পাপী, তাহারা আল্লাহর নিকট জঘন্য শ্রেণীর অপরাধী। তাহাদের অন্তরের উক্ত অবস্থা প্রমাণ করিবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, হে নবী, আপনি বলুন তাহাদিগকে যে তোমাদের মৌখিক দাবি যদি তোমাদের অন্তরের কথা হয়ে থাকে তবে তোমরা মৃত্যু কামনা করো। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহারা কখনো মৃত্যু কামনা করবে না, কারণ তাহারা জানে যে তাহাদের মহাপাপের কারণে বা ফলে মৃত্যুর পর তাহাদের জন্য কঠিন শাস্তি রয়েছে, যেটা তাদের জন্য নির্ধারিত। অতঃপর তিনি বলেন, তাহারা অধিক বয়সের জন্য অন্য যে কোনো মানুষ অপেক্ষা, এমনকি মুশরিকদের অপেক্ষাও বেশি আকাঙ্ক্ষী। অথচ মুশরিকরা পরকালে বিশ্বাসী নয়, তাই তাদের জন্য দুনিয়ার দীর্ঘজীবন কামনা করা স্বাভাবিক। কিন্তু ইহুদিরা পরকালে বিশ্বাসী এবং জান্নাতের আকাঙ্ক্ষী হয়েও তাদের জন্য ইহজীবনের চিরস্থায়ী জীবন কামনা করা এটা অস্বাভাবিক। কিন্তু এই বিষয়টা সম্পূর্ণ উল্টা, বরং ইহুদিদের প্রত্যেকেই আকাঙ্ক্ষা করে যদি তারা হাজার বছর দুনিয়ার হায়াত পাইত, এরূপ হইলে অধিকতর অধিকতর পরিমাণে দুনিয়ার মজা লুটিয়া নিতে পারিত। ইহাদের মনে যথাসম্ভব অধিক পরিমাণে দুনিয়ার মজা লুটিবার প্রচন্ড আকাঙ্ক্ষা বিদ্যমান, কিন্তু আখিরাতেও উহার কঠোর শাস্তি সম্বন্ধে ইহারা সম্পূর্ণরূপে উদাসীন ও বেখবর। আল্লাহ তাআলা বলেন, ইহারা অধিক হায়াত পাইলে কি আখিরাতের শাস্তি হইতে মুক্তি পাইবে? না, তাহা কোনো ক্রমেই হইবে না। অধিক হায়াত তাহাদিগকে তাহাদের প্রাপ্য শাস্তি হতে মুক্তি দিতে পারিবে না। সুতরাং শাস্তি হতে বাঁচতে হলে তাহারা যেন আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূল এবং তার কিতাবের প্রতি বিনীত হৃদয় অনুগত হয়। এত ভিন্ন অন্য কোনো পথ কাউকে আখিরাতের আযাব হইতে মুক্তি দিতে পারিবে না। মৃত্যু কামনার ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম বলেন যে আলোচ্য তিনটি আয়াতের প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, তুমি তাহাদিগকে বলো, আখিরাতের সুখ শান্তি যদি তোমাদের জন্য নির্দিষ্ট হয়ে থাকে, যাহা তোমরা দাবি করিতে থাক করিয়া থাকো, তবে তোমরা মৃত্যু কামনা করো যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। উক্ত মৃত্যু কামনা এর ব্যাখ্যা সম্বন্ধে তাফসীর কারকগণের বিভিন্ন মতবাদ রয়েছে। প্রথম ব্যাখ্যা হলো, আলোচ্য মৃত্যু কামনার তাৎপর্য এই যে ইহুদি ও মুসলমান এই দুই দলের মধ্যে যে দল গোমরা ও পথভ্রষ্ট, ইহুদিরা অনির্দিষ্ট রূপে তাহাদের জন্য মৃত্যু কামনা করিবে। তাহারা বলিবে যে, হে আল্লাহ, আমরাও মুসলমানগণ এই দুই দলের মধ্যে যে দল গোমরা ও পথভ্রষ্ট, তুমি তাহাদিগকে ধ্বংস করিয়া দাও।
এইরূপ দোয়ার ফলে যাহারা ধ্বংস হইয়া যাইবে তাহারা গোমরা ও পথভ্রষ্ট বলিয়া প্রমাণিত হইবে। পক্ষান্তরে এইরূপ দোয়া সত্ত্বেও যাহারা ধ্বংস হবে না তাহারা সত্য পথ অবস্থানকারী, সত্য পথে অবস্থানকারী বলিয়া প্রমাণিত হইবে। তাহাদের দাবি অনুসারে বলা যায়, তাহারা উপরোক্ত পন্থায় মৃত্যু কামনা করিলে তাহারা মরিবে না, কারণ তাহারা তো সত্য পথের উপর প্রতিষ্ঠিত এবং অতি প্রিয় পাত্র, এবং কেবল তারাই আখিরাতের সুখ ও শান্তি ভোগ করতে পারবে। উহাতে মরিবে শুধু মুসলমানগণ, কারণ তারা যে গোমরা ও পথভ্রষ্ট এবং আখিরাতের সুখ শান্তি তাদের কপালে নাই। এই রূপে লোকদের নিকট প্রমাণিত হয়ে যাবে ইহুদিরা সত্যবাদী এবং মুসলমানগণ মিথ্যাবাদী। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে উপরোক্ত ব্যাখ্যার বক্তাগণ আলোচ্য আয়াতে বর্ণিত মুবাহালাকে মৃত্যু কামনা সম্পর্কিত মুবাহালা বলে আখ্যায়িত করেছেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যাখ্যাকেই সমর্থন করেছেন। দ্বিতীয় ব্যাখ্যা, আলোচ্য মৃত্যু কামনা তাৎপর্য এই যে ইহুদিরা নির্দিষ্ট রূপে নিজেদের জন্য মৃত্যু কামনা করবে। ইহুদিরা দাবি করিয়া থাকে যে তাহারা আল্লাহর নিকট অতি প্রিয় পাত্র, আখিরাতের সুখ শান্তি কেবল তাহারাই ভোগ করবে। তাহারা মুখে যাহা দাবি করে উহাই যদি তাহাদের অন্তরে বিশ্বাস হয়ে থাকে তবে বেশ, তাহারা নিজেদের জন্য মৃত্যু কামনা করুক। তাহারা যত তাড়াতাড়ি মৃত্যু কামনা করবে মারা যাবে, তত তাড়াতাড়ি তাদের জন্য সংরক্ষিত আখিরাতের সুখ শান্তি তারা ভোগ করতে পারবে। ইমাম ইবনে ইমাম ইবনে জারির রহমতুল্লাহ আলাইহি এই ব্যাখ্যাকে সমর্থন করেছেন। তামান্না ও মউত অর্থাৎ মৃত্যু কামনার ব্যাখ্যায় কেউ কেউ বলেন যে আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন যে তোমরা তোমাদের তোমরা অনির্দিষ্ট রূপে দুই দল হইতে মিথ্যাবাদী দলের জন্য মৃত্যু কামনা করো বা প্রার্থনা করো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইহুদিদিগকে উহা করিতে বলিলে তাহারা উহা করিতে অসম্মতি জানাইয়াছিল। তাই তো আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা নিজেদের কথায় সত্যবাদী হয়ে থাকো তাহলে মাহবুবের সাক্ষাতের জন্য সংরক্ষিত নিয়ামতের জন্য তোমার মৃত্যু কামনা করো, মৃত্যু আকাঙ্ক্ষা করো। মৃত্যু সেই ব্রিজ বা বন্ধন যা বন্ধুকে বন্ধুর সাথে মিলিয়ে দেয়। সাথে সাথে আল্লাহ রাব্বুল আমিন ভবিষ্যৎবাণীও করে দিচ্ছেন যে শোনো, ইহুদিরা কখনোই মৃত্যু কামনা করবে না। তারা জানে যে কি অপরাধ তারা করেছে, তারা হিসাব নিকাশের ভীতি তাদের সাথে লেগেই আছে। আল্লাহ রাব্বুল আলামিন অত্যাচারীদের অবস্থা সম্পর্কে ভালোই অবগত। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।